আজকে দেখতে চলেছি তিনটি mega box competition, PC music, Shyamsundar music ও barman music.
All time Masti club.
আচ্ছা, অল টাইম মস্তি মানে কি সব দিনই মস্তি হয় নাকি এরকম?
অল টাইম মস্তি।
ও সবাই welcome to. ভাই, কার ভালো লাগলো? ভালো বাজালো? হ্যাঁ, ভালো লাগলো নি?
না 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 লাগে।
একদম ভালো লাগেনি? তিনটে তিনটে চললে বোঝা যাবে।
চলু, তারপরেই তো বোঝা যাবে।
নমস্কার নমস্কার নমস্কার।
এখন কেমন বাজালো? আরে দাদা, কে ভালো বাজালো মনে হয় এখন?
এখনই তো বর্মন চললো, দেখছি ঝড় তুলে দিচ্ছে। এবার দেখা যাক নাকি শ্যামসুন্দর তুফান তুলে দিচ্ছে শুনলাম। হ্যাঁ।
কে মনে হয় ভালো বাজালো?
করতে ডিজে এসকে রিমিক্স এর আরও একটি সুন্দর
হ্যাঁ,
নাম?
মন দিয়ে শুনতেই হবে আর ক্যামেরার ফোকাস সব সময় রাখতে হবে।
বর্মন বেকার বাজাইছে।
SK Remix, SK Nandakumar Shil, Nandakumar Shil, PC Sound Present, Haldia দুর্গাচক থেকে।
अरे कहना क्या चाहते हो?
বলছি দাদা, কে ভালো বাজালো?
এখানে সব থেকে ভালো বাজিয়েছে পিসি।
পিসি।
পিসির মতো বিকল্প কেউ নেই এখানে। আমার দিক থেকে আমার পার্সোনালভাবে মনে হলো যে পিসির র্যাক এবং বেস কোয়ালিটি দুটোই বেটার। বেসটা টাইট। বর্মন নামে কোনো এখানে কিছু নেই। বর্মন খারাপ বাজছে বলে চারটের জায়গায় ছটা বেস করেছে।
কিন্তু বর্মনের সেট তো বেশি আছে।
বর্মন সেটা বেশি থাকলেও দাদা বেশ আপনি দেখতে ফেটে যাচ্ছে, বেসটা দিচ্ছে আমাদের।
আপনাদের কীরকম মনোভাব যে ছেলেরা করছে, এটা কি আপনারা সাপোর্ট করছেন তো?
না, এখন আমরা বাধ্যতামূলক এখন ছেলেদের পক্ষ তরফ থেকে আর কি সবাইকে তো উৎসাহ দিতে হবে,
হ্যাঁ, ইয়াং জেনারেশনের তো দরকার আছে।
এই তাই জন্য আমরা ওই ঘন্টা দুই মোটামুটি চালাচ্ছি।
আচ্ছা, ওটা আচ্ছা আচ্ছা, এই যে তিনটে ক্লাব দেখলাম, তিনটে ক্লাবের নামটা একটু বলে দিন না।
আর আমাদেরটা হচ্ছে অল টাইম মস্তিষ্ক, গীতাঞ্জলি, মাইতি, হ্যাঁ মাইতি ব্রাদার্স আর মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে আর আপনারা ওখানে দেখছেন তিনটে কম্পিটিশান হচ্ছে, সেই জন্য ওখানে আপনাদের ভিডিওটা শেষ করতে পারিনি।
যাই হোক এই তিনটা।
তো যাই হোক, আজকের মতো শুভরাত্রি সবাইকে, ভালো থাকবেন। আর সমাজে এই জিনিসগুলোরও যেমন দরকার আছে, একটু ইয়াং জেনারেশনের সবার দরকার আছে, তো সবাইকে বলবো সুষ্ঠুভাবে সব কিছু করুন। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চলুন, শুভরাত্রি সবাইকে।